আসো তাড়াতাড়ি কবিতা, দৌড়ে এসো। শোনো, তিনবার বোতল ফিলিপ করতে হবে। তিনবার বোতল ফিলিপ করতে পারলে তুমি এক হাঁড়ি হান্ডি চিকেন পাবে।
হ্যাঁ নাও করো।
হয়নি হয়নি নীলি, তিনবার বোতল ফিলিপ করতে হবে।
হয়নি। নীলি নাও, নীলি নাও।
তিনবার বোতল ফিলিপ করতে পারলেই এক হাঁড়ি হান্ডি চিকেন পাবে।
বাহ নীলি বাহ।
দুই দুই, বাহ, জোর হাততালি নীলির জন্য।
ওহো, আমি নিয়ে নিলাম এটা।
নীলি পেয়ে গেছে এক হাঁড়ি হান্ডি চিকেন।
ও ওটাই নিল। বারণ করছিল, ভেবেছিলাম পারবো না, পেরে গেছি।
এইবার কে?
আমি
এবার রিম্পা এ শুইয়ে দিয়েছে একদম।
রিম্পা, তিনবার বোতল ফিলিপ করতে হবে।
শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, পুরনো চাল।
তুমি তো ঘুম পাড়িয়ে দিচ্ছ বোতলটাকে। শাশুড়ি মা মানে পুরনো চাল। এক এক, দুই
এক
দুই
দুই দুই, হয়নি হয়নি,
পড়েও গেছে। কি সেম
ওভার কনফিডেন্স হলো না।
দৌড়ে এসো
সেই সেম।
এবার আমি
বৌমা। দেখি Arpita কি করে।
এক,
এক এক, দুই দুই, তিন। তুমি পেয়ে গেছো এক হাঁড়ি হান্ডি চিকেন। বলো কোন হাঁড়িটা নেবে?
আমি এইটা নেব,
ওইটা নিয়ে নাও, নিয়ে নাও।
না বেছে বেছে দিচ্ছে বাবা।
এটা আমার,
এইবার কে আসবে?
আমি
এটা আমার ভালো লাগলো।
নাও, কবি আগের বারে পারিনি কবিতা।
এবারও পাইনি কবিতা।
নাও এবার কে? নীলি, দৌড়ে আসুন।
আমি এটা রাখি।
নীলির জন্য তো এক হাঁড়ি হান্ডি চিকেন নিয়ে নিয়েছে, এইবার কার জন্য নেবে? স্বামীর জন্য।
ওই জন্যই গেছে।
নীলি যদি বলতে সবাই ভাগ করে খাবো তাহলে পেয়ে যেতে।
সরো সরো সরো।
এইবার কে? রিম্পা।
রিম্পা,
রিম্পা দেখি নিতে পারে কি পারে না। হবে না, হবে না, নিচে ফেলে দিয়ে বলছে হবে।
হ্যাঁ কি সুন্দর বলছে হবে।
এবার
আমরা ওপরে ফেলবো
শাশুড়ি মা,
শাশুড়ি মা।
আর নিচে করবে।
আমার জন্য
এক, বাহ সুন্দর, দুই দুই, তিন।
দুই
তুমি পেয়ে গেছো এক হাঁড়ি হান্ডি চিকেন। বলো কোনটা নেবে?
বলো বলো কোনটা নেবে? আমি এইটা নেব।
হ্যাঁ নিয়ে নাও, নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এইবার কে আসবে?
Arpita.
আমি ইয়েস।
Arpita. Arpita দেখি, Arpita আমার জন্য একটা হান্ডি চিকেন নাও। দেখি দেখি, দুই, আমার তো জিভে জল চলে আসছে। তিন, আমার জন্য নিয়ে নিচ্ছ তো?
তোমার জন্য ওটাই ভাগ করে খেয়ে নিতাম।
আচ্ছা
নীলি তো বললো না বলে পেলো না।
আচ্ছা, এইবার কে? কবি দৌড়ে এসো।
এবার কবিতা দৌড়াও,
না আর দুটো আছে, এই দুটো কে নেয় দেখি আমি।
আমি নেব।
দাঁড়াতে গিয়েও দাঁড়ায় না।
নাও নীলি, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আবার আমি চলে এসেছি।
নীলি,
তাড়াতাড়ি।
হ্যাঁ বলবো না, আগে পাই তারপর বলছি।
এইবারটা কার জন্য? আচ্ছা ঠিক আছে,
একটু বলো আমাদের জন্য
আরে বলো না, সবার জন্য নেব।
দেখো বলনি তাই পাওনি। রিম্পা দৌড়ে আসো। দেখি রিম্পা কিন্তু এখনো একটাও পায়নি।
রিম্পা নাও। এক
এক এক এক, দুই, হয়নি।
দুই, হয়নি। এবার শাশুড়ি মা, বাবার জন্য নাও মা।
থেকে গেল দুইটা। হ্যাঁ এবার তোমার বাবার জন্যই নেবো।
এক, আরে বাবরে পুরো family প্ল্যানিং করে দিচ্ছে।
দুই, পড়বে না।
দুই দুই, তিন।
দেখো মার জন্য হয়েছে, বাবার জন্য, আমার জন্য, তোমার জন্য।
এইবার কে আসবে?
এবার আমি যাব।
এইবার Arpita. এবার তিতিরের জন্য নাও।
এবার আমার তিতিরের জন্য নেব, শুভর জন্য নেব।
হ্যাঁ আমার তিতির দিদির জন্য নিতে হবে।
একটা আছে, পুরো family র জন্য নিয়ে নেব।
একটা আছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। চলে যাও।
সরো সরো।
শুভ আর তিতির মনে হয় মাংস খাই না।
দেখি কবিতা কি করে দেখি। হয়নি।
হবে না, কবিতা
সে পড়েই যাচ্ছে।
নীলি,
খাবে না।
হ্যাঁ
নীলি স্বামীর জন্য নাও।
বলো
ঠিক আছে, আবার পড়লে
দেখি,
বলো এবার বলো।
নেবো।
ঠিক আছে, এবার পড়লে নেবে।
এক
নীলি স্বামীর জন্য নিচ্ছে,
হয়নি।
এই এক হাঁড়ি ভাগ করে খেয়ে নেবো সবাই।
এত করে বলেছে, এরপরে দেখবে পাবে।
ঠিক আছে। এবার রিম্পা নিজের জন্য নাও, তারপরে
তুমি যদি আগেই বলতে।
স্বামীর জন্য পরে।
স্বামীর জন্য নেবে।
রিম্পা তুমি কি চিকেন খাও না?
এইবার তুমি কার জন্য নেবে?
এইবার এইবার তিতিরের জন্য নেবে, আবার কার জন্য নেবে দেখি নিতে
এক
একদম তিতির আর তিতিরের
পারে কি পারে না।
দুই।
কাকা।
দুই, বাহ, শাশুড়ি মা নিয়ে নিয়েছে।
দেখো দেখো।